এক গ্রামে ছিল ছোট্ট মেয়ে মিষ্টি। সে খুবই দুষ্টু, কিন্তু তার মনটা ছিল খুবই ভালো। মিষ্টি সারাদিন মাঠে ঘুরে বেড়াত, গাছে উঠত আর বিভিন্ন পাখিদের সঙ্গে মজা করত। তার সঙ্গী ছিল টুকটুকি নামের এক টিয়া পাখি। টুকটুকি মিষ্টির সব কথা বুঝতে পারত এবং কথা বলার চেষ্টা করত। একদিন সকালে মিষ্টি গাছে বসে টুকটুকির সঙ্গে গল্প করছিল। এমন সময় সে দেখতে পেল এক ছোট্ট দোয়েল পাখিতে কাঁদতে তার দিকে আসছে। মিষ্টি নেমে এসে জিজ্ঞাসা করল, তোমার কি হয়েছে? দোয়েল পাখি বলল, আমার মায়ের জন্য খাবার আনতে গিয়ে আমি পথ ভুলে গিয়েছি। মিষ্টি দোয়েল পাখি শান্ত করে বলল, কোনো চিন্তা করো না, আমি তোমাকে তোমার বাড়ি খুঁজে দিচ্ছি। তারপর মিষ্টি আর টুকটুকি দোয়েল পাখি তার বাড়ির দিকে রওনা হল। পথে তারা বিভিন্ন মজার ঘটনা ঘটাল। এক যায় শেষে তারা দোয়েল পাখি খুঁজে পেল। দোয়েল পার মায়ের কাছে ফিরে যেতে পেরে খুব খুশি হল। দোয়েল পাখি মা মিষ্টিকে ধন্যবাদ জানালেন। মিষ্টি আর টুকটুকি খুশি মনে বাড়ি ফিরে গেল।